আজ পালং শাক ও চিংড়ি মাছ দিয়ে যে রান্নাটা করে দেখাবো, শীতের দুপুরে খেতে বসে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তাছাড়াও গরম রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি একদম যে কচি পালং শাক সেটা নিয়েছি, আর পালং শাকগুলোকে 2 থেকে 3 টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। এইখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছের খোসাটা ছাড়িয়ে চিংড়ি মাছের পিঠের দিক আর ভেতরের দিকে যে একটা কালো শির থাকে সেটাকে কিন্তু ফেলে দেব। তারপর ধুয়ে নিয়ে ফিরে আসছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ পরিমাণ মতন। লবণ আর হলুদ মাখিয়ে নেব। তারপর এইখানে নানান রকম সবজি যেমন মূলো, ছিম, বেগুন, আলু আর গাঠি কচু, এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আলু যেহেতু একটু সিদ্ধ হতে বেশি সময় লাগবে সেই জন্য একটু পাতলা করে দিয়েছি, আর বেগুন যেহেতু তাড়াতাড়ি গলে যাবে তাই একটু বড় সাইজ দিয়েছি। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, এপিট ওপিট করে হালকা একটু ভাজা হলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, এবার তেল ছেঁকে মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তুলে নেওয়ার পরে বেঁচে থাকা তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল ব্যবহার করব। আর তেল গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন দেব ছোটো চামচের 1 চা চামচ 5 ফোড়ন আর ছোটো চামচের হাফ চা চামচ সাদা জিরে ও শুকনো লঙ্কা। তেলে 20 থেকে 25 সেকেন্ড ফোড়নটা ভেজে নেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর তারপরেই এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া আলু। আলু যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগবে সেই কারণে আগেই কিন্তু আমি আলুটা দিয়ে হালকা একটু ভেজে নেব। আলু তেলে 2 মিনিট মতন ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আলুর সাথে সুন্দরভাবে কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার তেলের মধ্যে আলুর সাথে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ যখন অর্ধেকের বেশি ভাজা হয়ে যাবে, বেশ একটা ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে অন্যান্য সবজিগুলো দেব, যেমন মূলো, ছিম, গাঠি কচু।
সবজিগুলো মজে আসার জন্য এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সবজিগুলোকে ভাজতে থাকবো। এই সমস্ত সবজিগুলো একটু মজে আসতে আসতে এর মধ্যে দিয়ে দেব বেগুন। বেগুন যেহেতু আগে সিদ্ধ হয়ে যায় সেই কারণে বেগুনটা সবার লাস্টে দিয়ে সবজিটা ভালো করে ভেজে নেব। এই রেসিপিতে সবজিটা যত ভালো ভাজা হবে খেতে কিন্তু তত টেস্ট হবে। আর কোনো রকম কিন্তু আমি জল এখানে ব্যবহার করব না। কালারের জন্য দেব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো, আর দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করেই কিন্তু রান্নাটা করতে হবে। দেব ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো আর 1 চা চামচ জিরের গুঁড়ো। ধনের গুঁড়ো ও জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সবজিটা যেন মজে আসে। 5-6 মিনিট পর এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে খুন্তি দিয়ে সবজিটাকে ওপর নিচ করে মিশিয়ে নিতে হবে। সবজি কিন্তু এইখানে অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে, সেটা আমি চেক করে দেখিয়ে দেব। পুরনো বন্ধুদের সবসময় এইভাবে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। সবজি যেহেতু অর্ধেকের বেশি সিদ্ধই হয়ে গেছে, এইবার এই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে নেওয়া পালং শাক। পালং শাক যেহেতু একদম কচি, হতে কিন্তু একদমই সময় লাগবে না। প্রথমে অল্প করে শাকটা দিয়ে তারপরে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেলটা ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। শাক দেবার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিয়ে সবজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখাই যাচ্ছে শাকের থেকে কতখানি জল বেরিয়েছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিতে হবে, আর কোনো রকম কিন্তু আমি এক্সট্রা জল এখানে ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। টমেটো দিয়ে তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটো দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া চিংড়ি মাছ। চিংড়ি মাছটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা সত্যি এতই টেস্টি যেটা নাকি আপনারা ঠিক এইভাবেই রান্না করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। শাকের মধ্যে থাকা সমস্ত জলই কিন্তু টেনে গেছে আর সবজিও পুরো সিদ্ধ হয়ে গেছে। ভালো করে ওপর নিচ করে একবার মিশিয়ে নেব। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব।
গ্যাস অফ করে দিয়ে এর মধ্যে সবশেষে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 2 চা চামচ গাওয়া ঘি। গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘিটা অবশ্যই দিয়ে খেয়ে দেখবেন যে কতটা দারুণ লাগে খেতে। টেস্টটা আরেকটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া ধনেপাতা। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ধনেপাতা দিয়ে তারপরে নেড়েচেড়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপর একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।